এখানে যদি আপনি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এই পদের মধ্যে 12 জন লোক নেওয়া হবে, আবার এখানে 85 জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদেই 85 জন লোক নেওয়া হবে। আবার এখানে 8 জন লোক নেওয়া হবে, আবার এখানে 5 জন লোক নেওয়া হবে। আবার এখানে দেখতে পাচ্ছেন এই পদের মধ্যে 74 জন লোক নেওয়া হবে, আবার এখানে 11 জন লোক নেওয়া হবে। এভাবে এভাবে অনেকগুলো পদসংখ্যা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 16 জন লোক নেওয়া হবে, আবার এই পদের মধ্যে 32 জন লোক নেওয়া হবে। দেন এখানে 14 জন লোক নেওয়া হবে, এখানে 9 জন লোক নেওয়া হবে। বেতন স্কেল দেখা যাচ্ছে সর্বোচ্চ বেতন স্কেল 30,230 টাকা। আবার শিক্ষাগত যোগ্যতা কিন্তু একদমই কম প্রয়োজন হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বাংলাতে লিখতে এবং পড়তে পারলে এই দুটি পদের মধ্যেই আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, শুধুমাত্র বাংলাতে পড়তে পারলে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করা যাবে, এখানেও দেখা যাচ্ছে অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করা যাবে, এখানেও অষ্টম শ্রেণী। সো এখানে অষ্টম শ্রেণী পাশ করে কিন্তু অনেকগুলো পদ রয়েছে যেখানে আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে দেখা যাচ্ছে শুধুমাত্র দশম শ্রেণী অর্থাৎ এসএসসি পাশ করে আপনি আবেদন করতে পারবেন। আবার এখানে এইচএসসি পাশ করে আবেদন করতে পারবেন। আরও একটি এখানে গ্রেট অপরচুনিটি হচ্ছে এখানে বাংলা শিক্ষার পাশাপাশি আলিয়া মাদ্রাসা থেকে পাশ করে তো আপনি আবেদন করতে পারবেনই, তার সাথে সাথে এখানে কওমিয়া মাদ্রাসা থেকেও আপনি পাশ করে আবেদন করতে পারবেন। যেই পদের মধ্যে ভার্সিটি থেকে স্নাতক ডিগ্রি পাশ করে আবেদন করতে পারবেন অথবা তার সমমান পাশ করে আবেদন করতে পারবেন, সেখানেও কিন্তু দৌড়ায়ে হাদিস পাশ করে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ এই দৌড়ায়ে হাদিসকে স্নাতক ডিগ্রির সমান প্রায়োরিটি দেওয়া হয়েছে। সো এনিওয়ে, এই বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমাদের আজকের এই ছোট্ট ভিডিওতে একে একে সমস্ত বিষয়গুলো আলোচনা করব ইনশাআল্লাহ। সো বন্ধুরা, এখানে যে সর্বমোট 43টি ক্যাটাগরির পদ রয়েছে, এই 43টি ক্যাটাগরির পদের মধ্যে আমরা একদম শেষ থেকেই দেখিয়ে দেবো। অর্থাৎ 43 নাম্বার, 42 নাম্বার, 41 নাম্বার, 40 নাম্বার, এভাবে আমরা উপরের দিকে আসতে থাকবো যাতে ভিডিওটি আপনাদের বুঝতে একটু সুবিধা হয়ে থাকে। সো এখানে যে দেখতে পাচ্ছেন সহকারী বাবুর্চি এবং বাবুর্চি, এই যে দুটি পদ রয়েছে, এই দুটি পদের মধ্যে বেতন দেওয়া হবে 20,010 টাকা করে। বাবুর্চির পদের মধ্যে 7 জন লোক নেওয়া হবে এবং সহকারী বাবুর্চির পদে 6 জন লোক নেওয়া হবে, যেখানে এই দুটি পদের মধ্যে আপনার শিক্ষাগত কোনো ধরনের যোগ্যতার প্রয়োজন নেই। আপনি যদি শুধুমাত্র বাংলাতে লিখতে ও পড়তে পারেন তাহলেই কিন্তু আপনি এই দুটি পদের মধ্যে যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। দেন পরিচ্ছন্নতা কর্মীর যে পদটি রয়েছে এই পদের মধ্যে 12 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরীর এখানেও অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন। আর হ্যাঁ, নিরাপত্তা প্রহরীর মধ্যে লোক নেওয়া হবে 9 জন এবং পরিচ্ছন্নতা কর্মীর এই পদের মধ্যে লোক নেওয়া হবে 12 জন। দেন অফিস সহায়কের যে পদটি রয়েছে এই অফিস সহায়কের পদের মধ্যে 85 জন লোক নেওয়া হবে। ওয়াও, একটি পদের মধ্যেই 85 জন লোক নেওয়া হবে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ দশম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন, যেটাকে আমরা এসএসসি বলে থাকি। তার পাশাপাশি এখানে যদি আপনি কওমিয়া মাদ্রাসা থেকে পড়ালেখার পরে দাওরায়ে হাদিস পাশ করে আপনি আবেদন করতে চান, তাতেও আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই। দেন মেস ক্লিনার, মেস ক্লিনারের এখানে একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। অডিও ভিজুয়াল অপারেটর, এখানেও 5 জন লোক নেওয়া হবে, যেখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন খাদেম নেওয়া হবে, যেখানে শুধুমাত্র আলিম অথবা দাওরায়ে হাদিস পাশ করে আবেদন করতে পারবেন। দেন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ানের এখানে দেখা যাচ্ছে 2 জন লোক নেওয়া হবে। অ্যাপ্রেন্টিসের এখানে 22,490 টাকা বেতনে 4 জন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন অথবা দাওরায়ে হাদিস পাশ করে আবেদন করতে পারবেন। দেন প্রুফ রিডারের এখানে 3 জন লোক নেওয়া হবে। সংশ্লিষ্ট বিষয়ে যদি, সংশ্লিষ্ট ক্ষেত্রে যদি আপনি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম অথবা দাওরায়ে হাদিস পাশ করতে পারেন, তাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে প্রথমে বলে দিচ্ছি, এখানে প্রায় অধিকাংশ পদের মধ্যে দাওরায়ে হাদিসের বিষয়টা উল্লেখ করে দেওয়া আছে। অর্থাৎ এই সার্কুলারের মধ্যে যারা কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করেছেন তাদের জন্য একটা গ্রেট অপরচুনিটি। প্রায় প্রত্যেকটা পদের মধ্যেই, না প্রত্যেকটা পদের মধ্যে বলবো না, প্রায় অধিকাংশ পদের মধ্যেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। সো যাই হোক, এখানে যে পদগুলো রয়েছে এই পদের মধ্যে আমরা চলে যাচ্ছি সরাসরি। সো এখানে দেখা যাচ্ছে রেন্ট কালেক্টর, এখানে দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। দেন রেকর্ড অ্যান্ড ডেসপ্যাচ সহকারী, যেখানে 2 জন লোক নেওয়া হবে, মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানেও দেখা যাচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আবেদন করতে পারবেন, তার পাশাপাশি দাওরায়ে হাদিস এবং এখানে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। দেন হিসাব সহকারীর এখানে 11 জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। স্যানিটারি ইন্সপেক্টর, এখানেও দেখা যাচ্ছে একজন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। কম্পাউন্ডার, কম্পাউন্ডারের এখানে একজন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। বেজম্যান, এখানে 2 জন লোক নেওয়া হবে, এখানেও আপনি অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। Then machine cum stitching operator, এখানে একজন লোক নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি দাওরায়ে হাদিস। কম্পোজিটরের এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশ করে আবেদন করতে পারবেন, পাশাপাশি এখানে দাওরায়ে হাদিস পাশ করে আবেদন করা যাবে। ড্রাইভার নেওয়া হবে, অষ্টম শ্রেণী পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনার অবশ্যই হালকা মোটরযান চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন যারা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আর যদি অভিজ্ঞতা নাও থাকে আপনি শুধুমাত্র লাইসেন্স নিয়ে এখানে আবেদন করতে পারবেন। দেন বিক্রয় সহকারী, এখানে দেখা যাচ্ছে 16 জন লোক নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করা যাবে, পাশাপাশি দাওরায়ে হাদিস। দেন স্টোর কিপার, স্টোর কিপারের এখানে 23,490 টাকা বেতনে 3 জন লোক নেওয়া হবে, যেখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করে আপনি আবেদন করতে পারবেন। তার পাশাপাশি আলিম পাশ অথবা দাওরায়ে হাদিস পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন। দেন সিকিউরিটি সুপারভাইজার, এখানে দেখা যাচ্ছে একজন লোক নেওয়া হবে, যেখানে সংশ্লিষ্ট ক্ষেত্রে 3 বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা দাখিল পাস অথবা দাওরায়ে হাদিস পাশ করে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেন ব্লক মেকার, ব্লক মেকারের এখানে একজন লোক নেওয়া হবে, ল্যান্ড মেকারের এখানে একজন লোক নেওয়া হবে, মুয়াজ্জিন নেওয়া হবে একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান নেওয়া হবে 5 জন, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম পাস অথবা দাওরায়ে হাদিস পাস করে আপনি আবেদন করতে পারবেন এবং সেই সাথে ল্যাবরেটরি টেকনিশিয়ান কোর্সে ডিপ্লোমার সার্টিফিকেট করা অবশ্যই থাকতে হবে। তারপরে মেনু কাস্টারের এখানে একজন লোক নেওয়া হবে, মেশিন ম্যান নেওয়া হবে 5 জন, অপারেটর নেওয়া হবে 2 জন এবং প্রশিক্ষণ সহকারী নেওয়া হবে 6 জন, যেখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি এবং সেই সাথে দাওরায়ে হাদিস পাশ করেও এখানে আবেদন করা যাবে। সরকারি, আধা সরকারি অথবা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে 5 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং দ্বীনি শিক্ষায় শিক্ষিত প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ মাদ্রাসা থেকে যারা পড়ালেখা করেছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। দেন কেয়ারটেকার নেওয়া হবে 2 জন, হিসাব রক্ষক নেওয়া হবে 32 জন। ওয়াও, দেখা যাচ্ছে হিসাব রক্ষকের এখানে যে 32 জন লোক নেওয়া হবে, এখানেও কওমি মাদ্রাসা থেকে দাওরায়ে হাদিস পাশ করে আবেদন করতে পারবেন এবং বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে এখানে আবেদন করা যাবে এবং সে সাথে 3 বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। সো এখানে দেখা যাচ্ছে মাদ্রাসাটাকে এখানে কত বেশি প্রায়োরিটি দেওয়া হয়েছে, যেখানে এই পদের মধ্যে বাণিজ্য বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগ থেকে বাংলা শিক্ষিতরা আবেদন করতে পারবেন না। সেখানেও মাদ্রাসা ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস পাশ করেই কিন্তু এই পদের মধ্যে আবেদন করা যাবে। তারপরে দেখা যাচ্ছে 8 নম্বর পদ, এই 8 নম্বর পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার। স্টেনোগ্রাফারের এইখানে একজন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক অথবা আলিম পাশ করে আপনি আবেদন করতে পারবেন। দেন লেডি ফার্মাসিস্ট, লেডি ফার্মাসিস্টের এখানেও দেখা যাচ্ছে 8 জন লোক নেওয়া হবে, যেখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা আলিম অথবা দাওরায়ে হাদিস সহ প্যারামেডিক্যাল অথবা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা করা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেন হোমিও কম্পাউন্ডার, হোমিও কম্পাউন্ডারের এখানে 14 জন লোক নেওয়া হবে, যেখানে বেতন দেওয়া হবে 27,300 টাকা। দেন লাইনো মেশিন ম্যান, এখানে 30,230 টাকা বেতনে একজন লোক নেওয়া হবে। ক্যাটালগার নেওয়া হবে একজন, লাইব্রেরি সহকারী নেওয়া হবে 3 জন এবং হোমিওপ্যাথ নেওয়া হবে 2 জন। দেন সর্বশেষ যে 1 নম্বর পদটি রয়েছে, এই 1 নম্বর পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট। ফার্মাসিস্টের এইখানে 30,230 টাকা বেতনে 9 জন লোক নেওয়া হবে। সর্বোচ্চ 32 বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে প্রত্যেকটা পদের মধ্যেই। এই পদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক ডিগ্রি অথবা সমমানের মাদ্রাসা ডিগ্রি অথবা দাওরায়ে হাদিস পাস সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা যাদের রয়েছে তারাই কিন্তু এখানেই আবেদন করতে পারবেন। সো এখানে যদি আপনি আবেদন করতে চান তাহলে অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনার আবেদন ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিতে হবে। লিঙ্কটি আমরা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাদের সুবিধার্থে। সো এখানে আপনার আবেদন করার সময়সীমা দেখা যাচ্ছে 12 জুন 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়টার মধ্যেই অবশ্যই আপনার আবেদনটি করে নিতে হবে। সো এই যে সম্পূর্ণ সার্কুলারটি, এই সম্পূর্ণ সার্কুলারে যদি আপনার কোনো অংশ বুঝতে অসুবিধা হয় অথবা কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর পরবর্তীতে আপনি এই ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি অথবা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল ধরনের আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের একটা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখুন।